আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন করে Arctic Hunter থেকে নতুন কিছু ব্যাগের কালেকশন নিয়ে। যেটা আপনারা জানেন আমাদের প্রত্যেক মান্থই আপনার নতুন নতুন কিছু ব্যাগের কালেকশন আসে। দেন এইবারের শিপমেন্টে আমাদের এই ব্যাগগুলো আসছে। যেমন এটা হলো একটা সুপার ফাইভের একটা ব্র্যান্ডের একটা ব্যাগ, যেটা Arctic Hunter সাব একটা ব্র্যান্ড। তো এই ব্যাগটাতে মূলত আপনারা স্পেস হিসাবে তিনটা চারটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। ইভেন আপনার এটার উপরের ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, আপনি দেখতে পাচ্ছেন। বা একটু জুম করবেন, এই যে এই জিনিসটা দেখেন, জাস্ট এটা হলো অক্সফোর্ড একটা ফেব্রিক্স, আর এখানে খুব সুন্দর করে লেখা আছে সুপার ফাইভ। হ্যাঁ, এই জিনিসটা মানে একটা ব্র্যান্ডের জন্য এটা খুবই, আমি মনে করি যে খুবই প্রিমিয়াম একটা কাজ। তো এটার পিছনের সাইডটা আমরা দেখবো, পিছনের লুকটা জাস্ট ওয়াও। এখানে আপনার এই জিনিসটা দেখেন, কেউ আপনার মানে এখানে নেটের ভিতরে যে কাজটা করা হয়েছে মানে খুবই নিখুঁত, মানে খুবই মানে প্রিমিয়াম একটা ফিল করবে এটা আপনাকে আর কি। এখানে আপনার আবার সানগ্লাস হোল্ডার পেয়ে যাবেন, দেন এখানে সানগ্লাস হোল্ডার পেয়ে যাবেন। ইভেন আপনার এখানে দুইটা ব্যাগ এক্সট্রা পেয়ে যাবেন। বিশেষ করে সাধারণত এখন অফিসিয়াল ব্যাগগুলোতে বা আপনার ব্যাকপ্যাকগুলোতে আপনার এই যে এই ওয়াটার বোতল রাখার জন্য বা আমব্রেলা রাখার জন্য এই ব্যাগগুলো সাইডে থাকে না, তো এই ব্যাগ দুইটাতে আপনি পেয়ে যাচ্ছেন সাধারণত এগুলো। তো এটার মেইন কম্পার্টমেন্ট আমরা খুলে দেখাবো। এটাতে মূলত আপনারা ল্যাপটপ যারা ক্যারি করতে চাচ্ছেন বা যারা একটু অফিসিয়াল ইউজ করবেন বা ইউনিভার্সিটি বলেন আপনার কলেজ লাইফে যারা একটু ইউজ করতে চাচ্ছেন নতুন কিছু ইউনিক টাইপের ব্যাগ, তারা এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। আমরা একটু খুলে দেখাচ্ছি একটু ভিতরে স্পেসটা মানে অ্যাভারেজ অনেক ভালো আছে। ভিতরে স্পেসটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা হলো মূলত ল্যাপটপ কম্পার্টমেন্ট, আর এইটা সামনেটা আপনার বই খাতা বিভিন্ন জরুরি ডকুমেন্ট আপনি রাখতে পারবেন। মানে ভিতরে যে কাজটা করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম। এখানে সুপার প্রাইস মানে ফুল একদম একটা র্যাশ ম্যাটের উপরে একদম খুবই প্রিমিয়াম করে লেখা হয়েছে, খোদাই করা একদম। একটা স্টেপগুলো খুবই দারুণ আপনি দেখতে পাচ্ছেন। ভিতরে ফেব্রিক্সটা অনেক সফট, আপনার স্ক্র্যাচ প্রুফ বলতে পারেন। আপনার ল্যাপটপে কোনো সেফ থাকবে আর কি, সবসময় কিছুই হবে না। দেন আমরা সামনের কম্পার্টমেন্টে চলে যাব। এই যে সামনের কম্পার্টমেন্টে আপনি আপনার জরুরি A4 সাইজের কাগজ বা অফিসিয়ালের ডকুমেন্ট, কলেজের খাতা কলম বই এগুলো আপনি ক্যারি করতে পারবেন। এখানে একটা কি স্টেপ পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম। এখানে এক্সট্রা এক্সট্রা করে আপনার অনেকগুলো ছোট ছোট কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে, যেগুলোতে আপনার কলম পেন্সিল যেগুলো রাখতে পারবেন। আর সামনে ছোট্ট একটা কম্পার্টমেন্ট পাবেন আপনার জরুরি জিনিসপত্র রাখার জন্য, যেমন ফাইল ডকুমেন্ট ছোট ছোট। এটা আমি খুলে দেখাচ্ছি একটু। এই ভিতরে স্পেসটা মোটামুটি খুবই দারুণ, কলম রাখতে পারবেন বা ক্যালকুলেটর, জ্যামিতি বক্স এগুলো রাখার জন্য, বা আপনার অন্য যে কাজে আপনি ইউজ করবেন ওই পারপাসে ইউজ করার জন্য। তো এই ব্যাগটার মূলত হলো আমাদের এখানে তিনটা কালার অ্যাভেলেবল আছে। যেমন আমরা দেখতে পাচ্ছি রেড কালার, আমার হাতে আগেই প্রথমে আমরা দেখিয়েছিলাম black colour, red colour, black colour, then আপনার হলো এটা গ্রে কালার, এটা ডার্ক গ্রে। তো এই তিনটা কালার আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা। তো এগুলো অর্ডার করতে হলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, বা আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আসসালামু।